আলাইকুম দর্শক পথ থেকে ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কী আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবল পেতে পাশে থাকা বেলে তিনি তো দর্শক যারা এই ক্লাস এই বাচ্চা থাকেন তারা নিশ্চিন্তে এই দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাংকিং পেমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল বাইশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক চব্বিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড আঠাশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড বত্রিশ থেকে চল্লিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার চৌত্রিশ টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চাশ টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালারবার সাঁত্রিশ টাকা কালারবার টাইগার এ প্লাস ছত্রিশ টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউহোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান তেতাল্লিশ টাকা ব্রয়লার রস পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার ইপি আটচল্লিশ টাকা ব্রয়লার আরবরে পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার পাঁচশো পঞ্চাশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক সতেরো থেকে বাইশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি বত্রিশ টাকা ক্রস পঁচিশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন